আলিপুরদুয়ারে আলিপুরদুয়ারে ভারী বৃষ্টির জেরে হাসিমারায় গাছ ভেঙে পড়েছে, বিপদসীমার উপর দিয়ে বইছে তোরসা নদীর জল, যোগাযোগ ব্যবস্থা সম্পূর্ণ বিঘ্নিত। আলিপুরদুয়ারে গতকাল রাত থেকে প্রবল বৃষ্টি, সঙ্গে বজ্রপাত। জেলা জুড়ে এক প্রতিকূল পরিস্থিতি। হাসিমারা তোরসা নদীতে লাল সতর্কতা জারি করা হয়েছে। রাত থেকে সকাল পর্যন্ত এখনও পর্যন্ত একশো তিপ্পান্ন মিলিমিটার বৃষ্টি হয়েছে এবং এই বৃষ্টির জেরে হাসিমারায় গাছ ভেঙে পড়েছে, বিপদসীমার উপর দিয়ে বইছে তোরসা নদীর জল, যোগাযোগ ব্যবস্থা সম্পূর্ণ বিচ্ছিন্ন। মহানন্দার জল বেড়েছে, হু হু করে গ্রামে জল ঢুকছে, যে ছবি দেখছেন। পাশাপাশি পাশের জেলা আলিপুরদুয়ারের ছবি আপনারা দেখছেন। ভারী বৃষ্টিতে বিস্তীর্ণ এলাকা জলমগ্ন, তোরসা নদীর জল বিপদসীমার উপর দিয়ে বইছে। গতকাল রাত থেকে প্রবল বৃষ্টির সঙ্গে বজ্রপাত। আলিপুরদুয়ার জেলা জুড়ে হাসিমারা তোরসা নদীতে লাল সতর্কতা জারি করা হয়েছে। রাত থেকে সকাল পর্যন্ত এখনো পর্যন্ত প্রবল বৃষ্টিতে হাসিমারা কালচিনি সড়কে গাছ ভেঙে পড়েছে, যোগাযোগ ব্যবস্থা বিচ্ছিন্ন হয়ে গেছে এবং একই সঙ্গে জয়গা থেকে মেচিয়াবস্তি এলাকায় বিপদসীমার উপর দিয়ে বইছে নদীর জল, তোরসা নদীর জল ফুঁসছে, গ্রামে ঢুকছে, সেই ছবি দেখছেন। অন্যদিকে মহানন্দার জল একই সঙ্গে হু হু করে ঢুকছে শিলিগুড়িতে পোড়াঝাড়া এলাকায়, বিস্তীর্ণ এলাকা জলমগ্ন, বুক সমান জলে মানুষের যাতায়াত, অত্যন্ত বিপর্যস্ত পরিস্থিতি। অক্টোবরের শুরুতেই আবহাওয়া দপ্তরের পূর্বাভাস মতো উত্তরবঙ্গে ভারী বৃষ্টি, এই ভারী অতি ভারী বৃষ্টির জের প্রবল প্রতিকূল অবস্থা শিলিগুড়ি, আলিপুরদুয়ার, জলপাইগুড়ি বিভিন্ন এলাকা উত্তরবঙ্গের। শুধুমাত্র শিলিগুড়ি, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার নয়, একই সঙ্গে উত্তরবঙ্গের প্রান্তিক জেলা কোচবিহার, সেখানেও প্রবল বৃষ্টিতে ভয়াবহ অবস্থা। জল থই থই কোচবিহারের একাংশ, বেশিরভাগ বাড়ির ভেতরে ঢুকেছে জল। কোচবিহার সহ একাধিক এলাকায় সতর্কতা জারি করা হয়েছে। কোচবিহার শহর এবং একই সঙ্গে কোচবিহার জেলার বিভিন্ন প্রান্ত, সেখানেও ভারী বৃষ্টি হয়েছে। যে ছবি আপনারা দেখছেন, বাড়ির ভেতরে জল, জলমগ্ন বিস্তীর্ণ এলাকা। সদ্য শারদোৎসবের শেষ লগ্নে কোচবিহারে উৎসবের মরশুমের পরেই প্রবল বৃষ্টিতে এক ভয়ঙ্কর পরিস্থিতি কোচবিহারে, ভয়াবহ অবস্থা, জল থই থই অবস্থা, রাস্তায় থালাবাটি ভাসছে, সেই ছবি আপনারা দেখছেন। রাস্তায় আবর্জনা স্তূপ ভেসে উঠেছে, এলাকার মানুষ বিপর্যয়ের মধ্যে। পূর্বাভাস আগেই ছিল প্রবল বৃষ্টিতে জল থই থই এবার কোচবিহার। কোচবিহারের কোথাও রাস্তা, কোথায় ড্রেন, কোথায় গর্ত, খানা খন্দ বোঝা দায়, সর্বত্র হাঁটু জল, কোথাও কোমর সমান জল, বেশিরভাগ বাড়ির ভেতরেই প্রবেশ করেছে জল। জলযন্ত্রণা অতিষ্ঠ সাধারণ মানুষ। কোচবিহারের ছবি আপনারা দেখছেন, থালা বাসন বালতি ভেসে বেড়াচ্ছে রাস্তায় জলে। ইতিমধ্যেই সতর্কতা জারি করা হয়েছে প্রশাসনের তরফ থেকে। এভাবে বৃষ্টি চলছে, তাতে যে কোনো পরিস্থিতির সময় আরও খারাপ হতে পারে। কোচবিহারের ছবি আপনারা দেখছেন, অবিরাম বৃষ্টির জের এক প্লাবনের পরিস্থিতি কোচবিহারের একাংশে।
পাশাপাশি তিন জেলা এবার আপনারা দেখছেন, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার, একের পর এক জেলা উত্তরবঙ্গে অত্যন্ত প্রতিকূল পরিস্থিতির মধ্যে। একদিকে কোচবিহারে প্রবল বৃষ্টিপাত জের প্রবল বৃষ্টিপাতে জলমগ্ন বিস্তীর্ণ এলাকা, অন্যদিকে আলিপুরদুয়ারের ছবি আপনারা দেখছেন। আলিপুরদুয়ারে ভারী বৃষ্টির জেরে হাসিমারায় গাছ ভেঙে পড়েছে, বিপদসীমার উপর দিয়ে বইছে তোরসা নদীর জল, যোগাযোগ ব্যবস্থা বিচ্ছিন্ন হয়েছে। আলিপুরদুয়ারের পাশাপাশি জলপাইগুড়ির ছবি আপনারা দেখছেন। জলপাইগুড়িতেও এক প্রবল প্রতিকূল পরিস্থিতির মধ্যে জলপাইগুড়িতে মহানন্দার জল ফুঁসছে একদিকে, একদিকে তিস্তা নদী ফুঁসছে, তোরসা নদী ফুঁসছে, অন্যদিকে বিপদসীমার উপর দিয়ে বইছে তোরসা নদীর জল। তাই হাসিমারার ছবি অত্যন্ত প্রতিকূল। জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার, উত্তরবঙ্গের জেলায় জেলায় বন্যা পরিস্থিতি, প্লাবন, বাড়ি ঘর দৌড়, রাস্তাঘাট জলের তলায়, কোমর সমান বুক সমান জলে মানুষের যাতায়াত।
प्रकृतिलाई कसले पो छेक्न सक्छ र?
জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার, শিলিগুড়ি, এবার দেখাবো আপনাদের রাতভর ভারী বৃষ্টিতে তিস্তা নদীর জল ফুঁসছে, প্রবল বৃষ্টিতে সেতু ভেঙে পড়েছে, সেই ছবি আপনারা দেখছেন।
अविरल रातभरिको वर्षाले बिजनबारी पुल बजारदेखि दार्जिलिङ सिलगढी जाने बाटोलाई अवरुद्ध गरेका छन्, भत्केका।
বিজনবাড়ি থেকে চুংথাং যাওয়ার রাস্তা বন্ধ, দার্জিলিং যাওয়ার রাস্তা সংযোগ বিচ্ছিন্ন, তার কারণ প্রবল বৃষ্টির জেরে ভেঙেছে সেতু।
प्रकृतिलाई कसले पो छेक्न सक्छ र? अविरल रातभरिको वर्षाले बिजनबारी पुल बजारदेखि दार्जिलिङ सिलगढी जाने बाटोलाई अवरुद्ध।
আর অন্যদিকে আপনাদের উত্তরবঙ্গে ভারী বৃষ্টি, এবার দেখাচ্ছি আপনাদের দশ নম্বর জাতীয় সড়কে উপচে পড়ছে জল। উত্তরবঙ্গে ভারী বৃষ্টিতে ফুঁসছে তিস্তা, লাগাতার বৃষ্টিতে বেড়েছে তিস্তার জলস্তর। আর দশ নম্বর জাতীয় সড়ক, যা উত্তরবঙ্গের অন্যতম লাইফ লাইন যোগাযোগ ব্যবস্থা, তার উপরে জল উপচে পড়ছে, জল ঢুকেছে বাড়িঘর ধরে। যে ছবি আপনারা দেখছেন, যে তিস্তা ফুঁসছে, তিস্তার জলস্তর বেড়েছে, জল ঢুকেছে হু হু করে বাড়িঘর ধরে, আর একই সঙ্গে উপচে পড়ছে জল দশ নম্বর জাতীয় সড়কে। লাগাতার বৃষ্টিতে চোখ রাঙাচ্ছে তিস্তা, বৃষ্টির জেরে বাড়ছে তিস্তার জলস্তর, জল থই থই দশ নম্বর জাতীয় সড়ক বন্ধ, জাতীয় সড়ক জাতীয় সড়কে উপচে পড়ছে জল। শিলিগুড়ি সিকিমের লাইফ লাইন এই দশ নম্বর জাতীয় সড়ক।
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন রিপাবলিক বাংলায়।